মা, আমি কলেজে যাচ্ছি, আসতে একটু দেরি হবে। আমি একবার টিউশন করে বাড়ি ফিরবো, বিকেলে পড়া আছে, ওখান থেকে একবারে আসবো বাড়ি, ঠিক আছে? দেরি হয়ে যাবে একটু, টেনশন করো না, আসছি।
ঠিক আছে, সাবধানে যাস, আর গিয়ে পৌঁছে একটা কল করে দিস, ঠিক আছে? এখন তো বুঝিস তো মা, সমাজে কি চলছে, একটু তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টা করিস। দিদি, আপনি আপনার মেয়েকে এখনো কলেজে পাঠাচ্ছেন? এই তো বিয়ের বয়স হয়ে গেছে রে, বিয়ে দিয়ে দিন। এত পড়াই হবে কি, সেই তো রান্ধুনি করতে হবে। দেখতেছেন না সমাজে কি এখন হচ্ছে? আপনার মেয়ে দেখেছেন কিরকম একটা ড্রেস পরে কলেজে যাচ্ছে? আপনি বিয়ে দিয়ে দিন, এই আর পড়ানোর দরকার নাই। মেয়েদের বেশি পড়লে হবে কি, সেই তো লোকের বাড়ি খুনতেই নাইতে হবে। তাই আগে আগে বিদায় করে দিন এই মেয়েগুলো।
বলছি কাকিমা, আজকে আমি আপনাকে এই কথাটা না বলে পারলাম না। আমার মা আমাকে বিয়ে দেবে না আমার মা আমাকে পড়াবে সেটা আমার মার ব্যক্তিগত ব্যাপার। আপনি আমার বাড়ি এসছেন, চা খান, বিস্কিট খান, দুটো কথা বলুন, চলে যান। আমাদের ব্যক্তিগত ম্যাটারে আপনাকে পারমিশন কে দিয়েছে এই কথাগুলো বলার? আরে আরে, আপনি কেন আমাদের এই কথাগুলো বলছেন? আপনি তো আপনার মেয়ে ছেলেকে সামলিয়ে রাখতে পারেন না। আর রোজ রাতে আপনার ছেলে না 12টা 1টার সময় ঘরে ফেরে, তাও আবার টলতে টলতে। লজ্জা করে? নিজের খেয়ে পরের কাছে এসে এরকম বলাটা কি আপনার সাজে কাকিমা? এখনও আপনার এই মনের সত্য বিবেকটা পাল্টান। এতই তো বয়স হলো, এবার একটু নিজেকে চেঞ্জ করুন। চেঞ্জ করাটা খুব দরকার। আপনার মতো মানুষ কিছু আছে বলে এই সমাজে আজ সমাজের এই হাল, বুঝতে পারছেন? আগে নিজের ঘর সামলান, তারপরে পর সামলাতে আসবেন। যে আমার মা আমাকে বিয়ে দেবে না পড়াবে, আমার মা সবসময় চায় যে তার মেয়েরা একটু নিজেকে প্রতিষ্ঠিত করুক, যাতে 10 টাকার জন্য কারোর কাছে হাত না পাততে হয় যে 10 টাকা দাও, ঠিক আছে? সেটা আপনার ছেলেকে শিক্ষা দিন, না আমাকে। আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কী ড্রেস পরে কলেজে যাব না যাব সেটা আমার পুরোপুরি আমার নিজের, কারণ ওটা আমি নিজে কিনি, আমার মা আমায় কিনে দেয়। আপনি কিনে দেন না, আপনি পরিবারেও আমাকে কিনে দেন না। আমার মা আমাকে খাওয়ায়, আপনি তো আমাকে খাওয়ান না, তাহলে আপনারা তো যায় আসছে। আশা করি দিদি আপনি বুঝতে পেরেছেন। এবার যান, আমার মেয়ে আমি বুঝে নেব। ঠিক আছে মনা, তুই কলেজে যা। না না দিদি, চাটা খাবো না নে, এখন আমি আসি। মা টাটা, আসছি, চিন্তা করো না। আর এদেরকে একটু এইভাবেই জব্দ করতে হয়। আসছি। ঠিক আছে মনা, টাটা, সাবধানে যাস, আর এই তাড়াতাড়ি ফিরিস। দুর্গা দুর্গা।
সম্মান তাকেই দাও যে সম্মান পাওয়ার যোগ্য, সে বড় হোক কিংবা ছোট।